মেলার মাঠ স্থিত সারা ভারত কৃষক সভার ত্রিপুরা রাজ্য কমিটির কার্যালয়ে সারা ভারত কৃষক সভার 89তম প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। এই সময় দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সারা ভারত কৃষক সভার 89তম প্রতিষ্ঠা দিবস পালনের শুভ সূচনা করা হয়। এই সময় সারা ভারত কৃষক সভার রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় কমিটির নেতৃত্বরা উপস্থিত ছিলেন। পরবর্তী সময় সারা ভারত কৃষক সভার 89তম প্রতিষ্ঠা দিবস নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করেন নেতৃত্বরা বিভিন্ন বিষয়ে।
11ই এপ্রিল 2024 সাল, 1936 সালের 11ই এপ্রিল সারা ভারত কৃষক সভার প্রতিষ্ঠা হয় লখনৌ শহরে। সারা ভারত কৃষক সভার প্রতিষ্ঠার পেছনে একটি বিরাট ইতিহাস আছে। সবটাই এখন বলা যাবে না, সংক্ষেপেই বলছি। বিচ্ছিন্নভাবে বিভিন্ন রাজ্যে জমির জন্য এবং কৃষকের অধিকারের জন্য লড়াই চলছে। আপনারা শুনেছেন রাজস্থানের ভিল বিদ্রোহ, ছোটনাগপুরের কোল বিদ্রোহ, উড়িষ্যায় খোন্দ উপজাতিদের বিদ্রোহ, বাংলার সন্ন্যাসী বিদ্রোহ, কেরালা মালাবার উপকূলের মোপালা বিদ্রোহ, এরকমভাবে সারা দেশেই বিভিন্ন রাজ্যে চলছিল। সেটা 19শ শতাব্দীর প্রথম ভাগ থেকে বিংশ শতাব্দীর প্রথম ভাগ পর্যন্ত এই আন্দোলনগুলো চলছিল। এর মধ্যেই যে এআইকেসি অর্থাৎ জাতীয় কংগ্রেসের যে অধিবেশন বা জাতীয় কংগ্রেসের যে বিভিন্ন নেতৃত্ব, তারা কৃষকদের এই আন্দোলনটাকে লক্ষ্য করছিলেন এবং 1936 সালের ফেব্রুয়ারি মাসে কয়েকজন নেতা একত্রে বসলেন মিরাট শহরে। বসে সেখানে আলোচনা করলেন যে ঠিক আছে, এআইকেসির আন্দোলন তো চলছে, হ্যাঁ, জাতীয় স্তরে কংগ্রেসের আন্দোলন চলছে, কমিউনিস্টরা সেই আন্দোলনের মধ্যে আছেন, সেই কংগ্রেসের ভিতরেই আছেন সেই আন্দোলনে, হ্যাঁ, সেভাবে চলছে, কিন্তু কৃষকদের জন্য একটা আলাদা প্ল্যাটফর্ম দরকার। সেখান থেকে জয়প্রকাশ নারায়ণ এবং এনজি রঙ্গ, তারা দুইজনে আহ্বায়ক হয়ে সারা দেশ থেকেই কৃষক কর্মীদের একত্রে ডাকলেন 1936 সালের 11 এপ্রিল লখনৌ শহরে।